এখন আমরা আছি মেটলা ক্যাম্পে। আজকে জঙ্গল সাফারির একদম শেষ ডেস্টিনেশন হচ্ছে এটা। তো এখানে এসেই প্রথমেই আমরা একদম গজরাজের মুখোমুখি। ওর নাম হচ্ছে শিলাবতী। খুব সম্ভবত ওদের হাতি সাফারির কাজে ব্যবহার করা হয়। এখানে শুধু শিলাবতী একা নয়, শিলাবতীর সঙ্গে ওর সাঙ্গপাঙ্গরাও অনেক দূরে এদিক ওদিক ছড়িয়ে রয়েছে।
এই যে ওয়াচ টাওয়ারটায় এখন আমরা উঠবো, উঠলে ওখান থেকে গন্ডার, বাইসন এগুলো দেখা যাবে। এখান থেকেই দেখা যায় সব।
এখান থেকে দেখতে পাচ্ছি দূরে জঙ্গলের ভেতর থেকে এক গন্ডার বাবাজি বেরিয়ে এসেছে। আর এইখানে জোরে কথা বলা যাবে না দেখে আমরা ফিসফিস করে কথা বলছি। আজকের দিনের পুরো জঙ্গল সাফারিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি চটপট ঘুরে এসো আমার আগের শর্টসগুলো থেকে।